আমি যখন শুনলাম তার বদলি হয়েছে, আমি বললাম যে আমি কি করবো, আমি কোথায় যাব, আমি কি মিনিস্ট্রিতে যাবো নাকি? বল না ভাই, আমি তো অনেকদিন আসলাম, আমাকে আমি এক জায়গা থেকে আমি কাজ আছে, এটা হইতে পারে না। আমরা সেবা চাই, আমাদের তুমি থাকো হবিগঞ্জে, আমরা হবিগঞ্জের মানুষ সেবা পাবে এবং আমরা অত্যন্ত আনন্দিত হব যদি তুমি বদলিটা যদি কোনো রকম ভাবে আমরা বাতিল করতে পারি। তা আমি এই প্রতিবাদ সভা থেকে একটি আবেদন করতে পারি যে এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তারা যেন এই ব্যাপারটি হবিগঞ্জের প্রত্যেকটি মানুষের বিবেকের প্রতি তাকিয়ে যেন তারা এই বদলিটি বাতিল।